প্রিয় দর্শক, এই যে দেখতেছেন দাও নিছি, এটা দিয়ে কি করবো একটু পরে আপনাদের কইতেছি। তার আগে আপনাদের দেখাইতেছি, দেখেন জোয়ার ক্ষেত, জোয়ার ক্ষেতে বর্তমান কলা এ পড়ছে, জোয়ার ধরবো। আর এই যে জোয়ার ক্ষেতে ফুল আইছে, কিন্তু ফুলের থেকে কিন্তু জোয়ারের ফল বাড়ে না, জোয়ারের ফল বাড়ে এই যেটার থেকে, এই যে দেখা গেছে এই যেটার থেকে ফল বাড়াবো জোয়ারের। এখনকার আপনাদের মেন উদ্দেশ্যটা করতেছি, দাওটা কি জন্য নিছি।
দেই মেহবুব।
মেবু বাহেন, মেবু বাহেন, দাও নিয়ে আজকে কি করবো দেখাইতেছি।
ওয়াও,
এই যে দাও নিছি, এই যে দাওয়ের কাম হইলো ভিতরে বললিয়া দেখে না কিসে মেহবুব দেখেন না না আমারে দেখো তুমি।
মেহবুব গেতাইছে না তোমারে।
এই যে দাও নিছি, দাওয়ের কাম হইলো এই যে দেখেন, তার মানে এই যে বড় যেটা টাল আছিল আমার, এই বড় টালের বড় গাছগুলো কেটে দেন লাগতেছে, কেটে দিছি, কিন্তু কয়েকটা গাছ কেটে দিছি, আর কয়েকটা কাটা বাকি আছে, এদের কতটুকু উপরে কেটে দিছি দেখা দিতেছি আপনাদেরকে। এই যে দেখেন, এই যে একটা কুর, যেটা মেন কুশি আছিল এটার থেকে, এই যেটার থেকে এটা একবার ঘুরে কাটে দেওয়া হয়েছে। আর এমবিরেরটাও একটা কুর রাখছি, একটা কুর, এটাও একটা কুর রাখা হয়েছে। আবার এইদিকে দেখেন আরেকটা আছে, এই যেটা দেখেন এটাও ওই একটা কুরের মতোই আছে, এদিকে একটা কুর্সি আর একটা এই দুইটা, এই দুইটা রেখে দেওয়া হয়েছে। তার এটার থেকে আমরা কুশি দিয়ে দিয়ে বাড়াবো। আর একটা গাছ কেটে আপনাদেরকে দেখাইতেছি। এই যে দাও নিচে কি জন্যে, দাও নিচে গাছটা কাটবেন নাকি, হ্যাঁ বুঝে যাও। এই যে এর আগের বার যে এর আগের বার এই যে গাছটা কাটা হয়েছিল, দেখেন এই যে দেখা যাচ্ছে টাইল, এই যে দেখেন এটাই সোজা কাটবো, এর উপরে কেটে দেবো, সমান করে একটু এটাই কেটে দেবো, এটা গাছটা একটু উপরে কেটে দেবো, এই সোজা কেটে দেবো, কেটে দিতেছি। বিসমিল্লাহ, কি দিয়ে কাটছে, ব্যস্ত দিয়ে কাটছে, হ্যাঁ কেটে দেখেন, হ্যাঁ বিসমিল্লাহ রহমান রহিম।
বাবু সরো।
হ্যাঁ ভেঙে গেছে গো, হ্যাঁ এসে গেলাম গা। দেখে এভাবে গাছগুলো কেটে দেবো, তারপর কিছুদিন পরে একদম পুরো একবার সাফ হয়ে যাবো গা।
মেহবুব একটা গাছ কাটতে কেটে দাও।
ব্যাখানে মেহবুবা গাছ কাটতেছেন, মেহবুব কার গাছ কাটবেন? এই যে আপনি শুরুটা কেটে দেন, আহেন। এই যে দেখেন খালগুলো কেটে দিচ্ছি একবারে, এই যে কষ বাড়িতেছে, এটা এইভাবেই থাকবো, এটার থেকে এই যে সাইড দিয়ে সাইড দিয়ে কুশি বাড়াবো, এন দিয়ে কুশি ছাড়বো। তো কুশি ছাড়ে এই লাইনে মানে এইরকম যেটা মোটা হয়েছে না, এরপরে দিলে এটা আরো মোটা হবো, এটা থেকে বেশি মোটা সাইজ হবো, আর যত মোটা হবো তত ফল বেশি ধরবো। এরকম করে হ্যাঁ ব্যাখান ঠাল কেটে দেবো। হ্যাঁ ওই স্যার কাটে নিলে কাটা হয়েছে, এই আল্লাহ দুঃখ পাবো, দাঁতে কাটা যাবো না, এসকো দিয়ে কাটা রাখবো। হ হুম
इसको देख কাটতে পাবো না।
হুম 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 হয়েছে, নন যাই গে আহেন।